أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
স্ত্রীর প্রতি ভালোবাসা। মূল বক্তব্য শেখ রাতেব নাবুলসি। আল্লাহকে ভালোবাসার বিস্তৃত শাখা প্রশাখার মাঝে অন্যতম হল স্ত্রীর প্রতি ভালোবাসা, কারণ তিনি আপনার জীবন সঙ্গী। কারণ আল্লাহ আপনাকে আদেশ করেছেন তাকে ভালোবাসতে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমনটাই শিখিয়েছেন। তিনি বলতেন, আলহামদুলিল্লাহিল্লাযী রাযাকানি হুব্বা আয়েশা, সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাকে আয়েশার প্রতি ভালোবাসার রিজিক দিয়েছেন। আপনি নিজ হাতেই আপনার জীবনে ভালোবাসাকে লালন করেন। যখন ঘরে প্রবেশ করবেন, শান্ত মনে হাসি মুখে প্রবেশ করুন। যখন দেখবেন ঘরের জিনিসপত্র ঠিকঠাক আছে, যেমনটা হওয়ার কথা তেমনটাই আছে, সেটার প্রশংসা করুন। কোনো কোনো স্বামীরা আছেন, আল্লাহ তাদের ক্ষমা করুক, পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে ফিরছেন, ফিরে দেখছেন তাদের স্ত্রী সেজেগুজে তাদের ঘরে স্বাগত জানাচ্ছে, অথচ তারা স্ত্রীর সাথে হাসি মুখে কথা না বলেই হয়তো বলে উঠবেন, কই খাবারটা দাও। সালাম দেয়া অথবা আল্লাহ তোমার কাজে সন্তুষ্ট হোক, তুমি আমার জীবনের আশার প্রতীক, এ ধরনের কোনো কথা তারা বলেন না। কিন্তু একজন স্বামীর উচিত তার স্ত্রীর সাথে সুন্দরভাবে কথা বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা তাঁর ঘরে প্রবেশ করতেন হাসি মুখে, এবং ঘরের মেয়েদের ব্যাপারে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, মেয়ে সন্তানেরা তো হলো ঘরের আনন্দ, ঘরের রত্ন। আমার সাথে অনেকে ফোনে পরামর্শ চায়। আমি দেখেছি খুব কমন একটা সমস্যা হলো স্বামীরা তাদের স্ত্রীদের সাথে গল্প করেন না। আমাকে একদিন এক যুবক বলল, আমার এঙ্গেজমেন্টের পর আমার হবু স্ত্রীর সাথে এমনও হয়েছে যে টানা ১৩ ঘন্টা কথা বলেছি, কিন্তু এখন বিয়ের ২ বছরের মাথায় আমাদের যেন আর কথাই হয় না। না আমার ভাইয়েরা, ভালোবাসা প্রস্ফুটিত হয়, প্রসারিত হয় প্রতিটি হাসির লালনে, প্রতিটি প্রশংসার লালনে, কৃতজ্ঞতার বহিঃপ্রকাশের লালনে, দুঃখ প্রকাশ ও ক্ষমা চাওয়ার লালনে। আপনার জীবনের সাফল্য নির্ভর করবে ৪টি বিষয়ের উপর: আপনার রবের আনুগত্য, আপনার পরিবারের দায়িত্ব সুন্দরভাবে পালন করা, নিজের কাজকর্ম সৎভাবে করা এবং সুস্বাস্থ্য বজায় রাখা। এই ৪টি বিষয়ের দিকেই খেয়াল রাখতে হবে ভাইয়েরা। আংশিক সাফল্য বলে কিছু নেই, বরং এই সব কিছু সামষ্টিকভাবে আপনাকে সাফল্য এনে দিবে।
بذكر الإله وتصفو الحياة.